এই যে আমার বন্ধু পুতুলদি, আজকে ওর বাড়িতেই এসেছি।
তো সকল বন্ধুদের জানাই eid mubarak. প্রতি বছরের মতো এই বছরও আমি চলে এসেছি ফিজাদের বাড়ি, অর্থাৎ আমার বন্ধু পুতুল দিদির বাড়ি। তো ওদের বাড়িতে এখন যাচ্ছি। আর আমাদের এখানে দেখুন ঈদ উৎসবে ভীষণ সুন্দর করে লাইটিং করা হয়।
আমাদের এখানে কিন্তু হিন্দু মুসলিম দুটো সম্প্রদায়ের লোকই বসবাস করে, কিন্তু কেউ দেখলে বুঝবে না যে কোন সম্প্রদায়ের লোক আমরা, কেননা সবার সঙ্গে এতটাই মেলামেশা রয়েছে, কথাবার্তা আদান প্রদান সব কিছু। তো ভীষণ ভালো লাগে আমাদের এখানে থাকতে, এই জন্য আমাদের পাড়াই হচ্ছে বেস্ট পাড়া। তো এই যে চলে এসেছি ফিজাদের বাড়ি, এটা হচ্ছে ফিজাদের দোকান এবং এর পাশ থেকেই হচ্ছে ভেতরে যাওয়ার এন্ট্রি।
তো অনেক লোকজন এসেছে, জুতো দেখেই বোঝা যাচ্ছে। আর আমরা যাচ্ছি এবার উপরে, কেননা ওখানেই উপরে সব অনুষ্ঠানটা হচ্ছে। পুতুল দি আজকে ভীষণ ব্যস্ত থাকে, কেননা অনেক গেস্ট আসে ওদের বাড়িতে, তো সবাইকেই তো দেখাশোনা করতে হয়, কথাবার্তা বলতে হয়। তো আমি সিঁড়ি থেকে ডাকতে ডাকতে উপর দিকে যাচ্ছি।
লোক কোথায় গেল? ও আচ্ছা আচ্ছা।
তো ফিজা ঘরে শুয়ে আছে, ওর খোঁজ নিচ্ছিলাম। ও আজকে ইন্টার্নশিপ থেকে এসে ভীষণ ক্লান্ত হয়ে গেছে এবং শরীরটা একটু খারাপ, গরমও পড়েছে তেমনি। তো ঘরের ভেতরে <laughs> ডাকাডাকি করাতে উঠে গেছে।
আর ওদিকে সবাইকে খাবার দিয়ে এসে এবার আমাদেরকে সিমাই সার্ভ করেছে। আর আমরা একটু দেরি করেই এসেছি, কেননা ছেলের পড়া ছিল, পড়িয়ে তারপরে এসেছি। অনেক রকমের সিমাইয়ের আইটেম করা হয় এই ঈদ উৎসবে, এটাই হচ্ছে আসল খাবার দাবার বলতে পারেন ঈদের। আর ফিজাদের বাড়ি বেশি দিন হয়নি, দেখুন কি সুন্দর নতুন বাড়ির ডেকোরেশন করেছে, খুব ভালো লাগে, একটা বেশ আলোক ঝলমল চারিদিক। তো এখানে আমরা এসে গেছি ফিজার ঘরে এবং ফিজার ঘুম ভেঙে গেছে। তো প্রথমেই ঈদ উৎসবের কোলাকুলিটা করে নিলাম, আমি প্রথমে করলাম এবং তারপর আমার মেয়েও বাদ যায় কেন, ও ঈদ উৎসবের কোলাকুলিটা সেরেই নিল। তো এইভাবেই আদান প্রদান করা হয় এক সম্প্রদায়ের সঙ্গে আর এক সম্প্রদায়ের ভালোবাসা, প্রীতি, শুভেচ্ছা সব কিছুই। সাম্প্রদায়িক ভেদাভেদ একদম ভালো লাগে না, তাই না? তো ঘুম থেকে ওঠার পর ফিজা এবার গিফট দেখতে ব্যস্ত, যেটা আমরা এনেছি ওটাকেই খুলছি খুব ধীরে সুস্থে, যাতে প্যাকেটটা কোনো ক্ষতি না হয়। এইভাবে যত্ন করে করে গিফটের প্যাকেটটা খুলছে।
আর আমার ছেলে মেয়ে হলে হড়বড় করে ছটপট ফটপট করে ছিঁড়ে ঠিঁড়ে ফেলে দিয়ে একাকার কাণ্ড, কতক্ষণে ভেতরে প্যাকেটের কি আছে দেখবে। তো এই তাড়াহুড়োটা সবসময় থাকে আমার ছেলে মেয়ের।
ও মানে মিরার এখানটা এখানটা লাইট জ্বলে।
হ্যাঁ, এই একটা কি
ও আচ্ছা, ফ্লাওয়ার।
বাবা এলুম আর খেতে এখনই খেতে বসে একটুখানি দশ মিনিট।
টেবিল ফাঁকা হয়েছে। হ্যাঁ খাবার খুলেছি, ঠান্ডা হয়ে যাচ্ছে।
এ নাও এইটা নিয়ে
কি হয়েছে?
ও ব্যাটারি দিতে হবে।
ব্যাটারি না, এটা ইলেকট্রিকেও হবে।
ওটা লাইন দিয়ে রাখতে হবে তাহলে।
ও
এ আমাদের তো হেভি লাগছে যে ফটো কোথায় মানে এটা তো আমার গল্প করছে, একটু দেরিতে বল।
হ্যাঁ, এই ভুলে গল্প করছে, এদিকে ভুলেও গেছি।
কি সর্বনাশ।
ওরা চলে গেছে যারা ভাড়া ছিল।
আসো বাবু। হ্যাঁ সব চলে গেছে, আসো। কখন ভাত পাপড় হয়ে যাচ্ছে, ভাত ঠান্ডা হয়ে যাচ্ছে।
না, eid mubarak, eid mubarak.
eid mubarak এরকম করে। Eid mubarak
ওর কোথায়?
হয়েছে, কুড়ি বছর পরে eid mubarak.
পঁচিশ বছর হয়ে গেল নাকি?
আমাদের বন্ধু তো, আমার বিয়েটা পঁচিশ বছর, বাচ্চাটা কুড়ি বছর তো হবে।
ও হ্যাঁ, এই যে আমার বন্ধু পুতুলদি, আজকে ওর বাড়িতেই এসেছি eid mubarak করতে।
খুব খাটনি,
সারাদিন খুব খাটনি করেছে, আসতে পারি না তাড়াতাড়ি, কেননা অনেক কাজ থাকে বাড়িতে, নইলে আসলে একটু হাতে হাতে হেল্প করা যায়, তাই না বলো?
এক মাস এক মাস রোজা থাকতে দেখতে আসেনি, এটা আমার দুঃখ।
এক মাস রোজা করার পর না আসতে পারিনি গো। Sorry sorry sorry.
আচ্ছা করেছি, হবে, আলো পড়বে।
চলো এখানটাই বসি, তোমরা বসবে না তো এখন তাহলে? তোমরা বসবে না?
না আমি খাবার ফাবার আনছি।
ও আর কিছু লাগবে না, আছে তো সবই।
আর কোথায় আছে? এটা ওদের মাংস দিইনি, মাংস
এই এই গামলাটা এই দিকটা রাখি।
দাও গামলা। হ্যাঁ ওখানে আমার ছেলেটাকে লেগ পিস দিই।
লেগ কি লাফিয়ে যাচ্ছে নাকি?
হ্যাঁ লেগ লাফিয়ে যাচ্ছে। ও ভাত দেবো?
অন্য গ্লাসে গেছে।
হ্যাঁ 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 ব্যাস।
এই পুতুল দিয়ে এখানে তুলে দেবো গো, ইয়ে তোমার রাইস একটু তুলে দিই।
তোমাকে কি ভাত কেন সব খাও না আস্তে আস্তে, কেন রাতে তো।
না এতটা খাবো না, এতটা খাবো না, আমি তুলে দিই।
আচ্ছা যে তুলে দাও, আমি একটু গ্রেভি তোমাকে দাও, গ্রেভি কি দেবো?
আর দিও না, দিও না, দিও না, দিও না,
আর একটা
একটু একটুখানি গ্রেভি দাও।
কি বলছিল একটা, তোমাকে দেবো গ্রেভি?
না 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 আমার লাগবে না, আমি শুকনোই ভালোবাসি।
ওকে তাহলে সালাদ নাও।
ফাংশানই হচ্ছে, কে একজন দাঁড়িয়ে দাঁড়িয়ে গান করছে, মিউজিক চালিয়ে দিয়েছে আর নাচ করছে এরা সব।
এ আমি তো কিছু বুঝতেই পারছি না। এর হাতে জল থাকবেই না রে বাবু।
হ্যাঁ, ও জল ছাড়া হবে না। ভালো হয়েছে গো, ভালো হয়েছে।
ওই তো করেছি, আর কি করবো এখন,
হুম, তো আর কি করবো, আর কি করবো লোক, সারাদিন পরে খাওয়া দাওয়া এই কদিনে।
আর কিছু করবো না। সকাল থেকে লোক আসছে জানিস, তোরা লাস্ট, লাস্ট।
হুম, দোকান বন্ধ করে দিয়েছে। এই অনিতা দিয়ে এসেছিল,
হ্যাঁ ও এসে তো ছটায় আসে, আটটায় চলে যায়।
আটটায় চলে যায়। ঠিক আছে, আজকে আমাদের টাটা, আবার দেখা হবে।
এক বছর পর, এক বছর পর আসে।
এই না, বলে না, আসবো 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 আসবো,
না না ঢপ,
ঢপ না, সত্যি সত্যি আসবো।
জানি না এক বছর বেঁচে থাকবো কিনা, যদি মরে যায় আর দেখা।
এই আবার বাজে কথা বল।